কথায় আছে, যার কোনো গুণ নেই তার নামই হলো বেগুন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো সেই বেগুন নিয়েই তোমাদের সামনে একটা রেসিপি করে দেখাবো। তো দেখো, তোমাদের দাদাভাই বাজার থেকে কি সুন্দর কচি কচি বেগুন নিয়ে এসছে। সেই বেগুনগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, আর দেখো একদম বোটা রেখে দিয়েছি। আর এই পাশে দেখো মাঝখান দিয়ে চার ভাগ কেটে নিয়েছি, কাটাটা পুরো কাটবো না। তো এরপরে দেখো ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে এমন করে মাখাবো যাতে যেগুলো কেটেছি মুখগুলো ভেতরে ভালো করে যেন মশলাটা অর্থাৎ লবণ হলুদটা ভালো করে যেন যায়। আর এইভাবে যদি বেগুন তোমরা কেটে রান্না করো তাহলে কী হবে, বেগুনের ভেতরে মশলা স্বাদ সবই যায়। তো দেখো আমি ভালো করে একদম ভেতরে দিয়ে মানে ঢুকিয়ে দিচ্ছি একদম ভেতরে লবণ হলুদটা, যাতে পুরো লবণের টেস্টটা পুরোপুরি বেগুনের শুধু গায়ে না ভেতরেও যেন যায়। তো চলো এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। তো তেলে আমি বেগুনগুলো একে একে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো একে একে, আর এই তেলে আমি এর আগে কাঁকরোল ভেজেছিলাম, সেই জন্য তেলটাকে আমি নষ্ট করব, তার জন্য আমি আর তেল নষ্ট করলাম না, ওই তেলেই আমি বেগুনটা ভাজা শুরু করে দিলাম। তো উল্টে পাল্টে গোটা বেগুন, আর দেখো আমি কিন্তু বোটা কাটিনি, বোটার দিক থেকে কিছুটা সাম ধারের দিক থেকে কেটে নিয়েছি, আর বেগুন কিন্তু একদম গোটাই রয়েছে। এমনভাবে কাটতে হবে যেন বেগুন মাঝখান দিয়ে ফা মানে ভাগ হয়ে পুরো দুটুকরো না হয়ে যায়, এমনভাবে কাটতে হবে। তো দেখো আমি একদম সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে, মানে সেভেন্টি পারসেন্ট তোমার বেগুন পুরো সেদ্ধ হয়ে যাবে ভাজার জন্য। তো এই যে ভেজে দেখো আমি তুলে নিয়েছি। চলো এরপরে মশলাটা করে নেওয়া যাক। তো দেখো মিক্সার মিক্সার গ্রাইন্ডারে আমি জিরে নিয়ে নিয়েছি, আর এদিকে আদা আর কাঁচা লঙ্কা একসাথে আমি এবার পেস্ট করে নেব। ও দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে তো টমেটোও দিতে হবে, কিন্তু টমেটো এখন দিলে তো মনে হয় জিরেটা জিরেটা পেস্ট হবে না। তো চলো টমেটোটা আমি পরে দেবো, আগে আমি জিরে আদা আর লঙ্কাটা একটু পেস্ট করে নিই, তারপরে এর মধ্যে আমি টমেটো দিয়ে পেস্ট করে নেবো। তো দেখো একদম সুন্দরভাবে জিরে আদা টমেটো সব একদম লঙ্কা সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এরপরে দেখো কড়াতে আমি দিয়ে দিয়েছি কালো জিরে, ওই তেলেই দিতে হবে। তো যেটুকুনি মানে বেগুন ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। তো ফোড়ন দেওয়ার পর ওই যে মশলাটা জিরে আদা টমেটো আর লঙ্কা, সেই পেস্টটা আমি কড়াতে ঢেলে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে দেখো সুন্দর একটা, যেহেতু আগে বেগুনটা ভাজা হয়েছে, তেলের মধ্যে একটু লবণ হলুদের জাস্ট একটু কালারও রয়েছে, সেই জন্য মশলাটাও কীরকম একটু লালচে কালার হয়ে এসছে। আর এটা ফুটতে ফুটতেই এর মধ্যে আমি একে একে অল্প সামান্য হলুদ দেব, তারপরে দেব সামান্য লবণ। তো হলুদটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ। তো দেখো আমি এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি।
তো দেখো কি সুন্দর মশলাটা তেল ছেড়ে দিয়েছে। তো এই যে লবণটা দিয়েও আমি আবারও সুন্দর করে একটু মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে আমি এর, এর মধ্যে দেব দু চার দানা চিনি। তো চিনিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা দিতে পারো, আবার যে কারোর যদি চিনিটা স্কিপ করতে চাও তাও করতে পারো। কিন্তু আমার যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব মিষ্টি হবে না কিন্তু খেতে কিন্তু টক ঝাল একদম সুন্দর হবে রান্নাটা। তো এদিকে দেখো আমিও চিনি দিয়ে সেই চিনিটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর আমার মশলাটা দেখো সুন্দর কিন্তু একটা তেল ছেড়ে দিয়েছে। তো চলো নেক্সট আমি এবার কি করব। নেক্সট আমি দেখো এই যে মশলা দেয়া সেই মিক্সার গ্রাইন্ডারটা যেটা বাটিটা ছিল ওটা কিন্তু আমি ধুইনি, ওটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এক চামচ বেসন দিয়ে দিয়েছি। এইবার এই বেসনের সাথে আমি দেব হচ্ছে টক দই। তো এই টক দইটা হচ্ছে আমার কেনা প্যাকেট দই, বাজারে যেগুলো প্যাকেট দই পাওয়া যায় সেই প্যাকেট দই। তো দেখো আমি টক দই দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তো এটা টক দইয়ের সাথে আমি বেসনটা কেন মিশিয়েছি, তার কারণ হচ্ছে টক দইয়ের সাথে বেসনটা মেশালে এই যে মশলাটা আমি কষছি তোমরা দেখছো তেলের মধ্যে, ওই মশলাটা মধ্যে টক দই কিন্তু কেটে যাবে না। তার জন্য আমি দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে টক দই আর বেসন একসাথে দেওয়ার পরে। আর দেখো আমি যখনই এই মশলার সাথে টক দইটা দিয়েছি দেখো একটুও কিন্তু কেটে যায়নি। তোমরা যদি নর্মালভাবে মশলার সাথে টক দই মেশাও টক দইটা কিন্তু কেটে যাবে, ছানা ছানা কেটে যাবে। সেই জন্য আমি ওর মধ্যে সামান্য বেসন মিশিয়েছি। তোমরা ইচ্ছা করলে ওখানে কর্নফ্লাওয়ারও দিতে পারো। তো আমি বেসন দিয়েছি। দিয়ে এবার দেখো বাটিটা ধুয়ে সামান্য জল দিয়েছি, মানে যতটা আমার বেগুন মানে ভাজা বেগুনটা যতটা পরিমাণে দেয়া মানে লাগে সেটুকুনি পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার জলটা যখনই ফোটা শুরু করবে দেখো তাও কিন্তু একটু তেল ছাড়া ছাড়া, খুব বেশি জল দিলেও হবে না, খুব কম জল দিলেও হবে না, কিন্তু যদি অতিরিক্ত জল দিয়ে দিলে কিন্তু বেগুনটা পুরো সিদ্ধ হয়ে যাবে। কিন্তু আমার যেহেতু বেগুনটা আগের থেকে আমার সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করা, এই যে যেটুকুনি গ্রেভি রয়েছে এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তো চলো ভাজা বেগুনটা এবার আমরা এর মধ্যে একে একে দিয়ে দিই। তো দেখো এই যে বেগুন আমি দিয়ে দিয়েছি, একে একে দিয়ে দিচ্ছি। আর আমি পাঁচটা বেগুনই আজকে করেছি। বেগুনগুলো যেহেতু একটু একই সাইজের ছিল আর দেখতেও সুন্দর লাগছিলো বেগুনগুলো, আর অনেক দিন দই বেগুন খাওয়া হয় না, সেই জন্য ভাবলাম রান্নাও করি আর তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো দেখো আস্তে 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 ফুটছে। আর এদিকে দিয়ে দেবো এবার ঘরে ছিল আমার ধনে পাতা, ধনে পাতাটা দিলে একটা অন্যরকম টেস্ট হয়। তো চলো ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি, নিয়ে আমি এর সাথে মিশিয়ে দিয়েছি। আর এই যে ফুটছে ভেতরে ভেতরে কিন্তু বাকি হান্ড্রেড পারসেন্ট পুরো বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। আর দেখো একটুও কিন্তু কড়ার সাথে লেগে যাবে না।
এত সুন্দর, তোমরা নিজেরাই এই রেসিপিটা যদি ট্রাই করে দেখো নিজেরাই বুঝতে পারবে যে এত সুন্দরভাবে মানে বেগুনগুলোও থাকবে গোটা গোটা, আবার সুন্দর গ্রেভিটাও থাকবে, আবার মশলাটাও বেগুনের ভেতরে ঢুকেছে, যেহেতু বেগুনটা আমি কেটে দিয়েছিলাম। তো একটু দেখো আমি নামিয়ে ফেলেছি বলে কেমন লাগছে বলো, আর অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্টে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগবে। টাটা।